দর্শক আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সরাসরি আমরা কিন্তু যুক্ত হয়েছি সবজির বাজারে, আর সবজির কি দরদাম যাচ্ছে সেই বিষয়ে জানানোর জন্য আমরা কিন্তু বাজারের ভিতরে চলে আসলাম। আশা করি সবাই সাথেই থাকবেন, জানতে পারবেন আজকের সবজির খুচরা বাজার দর। তো দর্শক, আজকে বাজারে কিন্তু দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে বেগুনের আমদানি হয়েছে, প্রচুর পরিমাণে বেগুন আসছে। তো খুচরা পর্যায়ে বেগুন কত করে যাচ্ছে আমরা চাচার থেকে জেনে দেখি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
বেগুন কত করে যাচ্ছে আজকে?
বেগুন 40 টাকা কেজি,
40 টাকা কেজি। সাথে আছে বরবটি, কত করে যাচ্ছে?
বরবটি 10 টাকা কেজি,
মাত্র 10 টাকা আটি। পটল
পটল 15 টাকা।
15 টাকা কেজি, তাই তো? ভাই কি ওর ভিতরে বস্তায়?
এর ভিতরে কালি ভাই।
কালি না, পেঁয়াজের কালি।
হ্যাঁ, ও 50 টাকা কেজি,
এ কত করে যাচ্ছে আপনার এই পেঁয়াজের কালি? মাত্র 50 টাকা কেজি। সাথে আছে নতুন আলু। নতুন আলু কত করে দিচ্ছেন আজকে?
70 টাকা কেজি।
দাম কম হয়েছে না?
হ্যাঁ, মেলা কম।
মেলা কম হয়েছে দাম। দর্শক সাথে থাকবেন, আজকের সবজির বাজার দরদাম জানানোর জন্য আমরা চলে আসলাম বাজারে। দর্শক যা বলছিলাম যে আজকে কিন্তু বাজারে বেগুনের প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। তো আমাদের সামনে দেখছেন যে বেগুন, ভাই এইগুলো কি বেগুন বলে পাপু ভাই?
বিগ বস
বিগ বস কোম্পানির নাম নাকি, মানে বেগুনের জাত বিগ বস বেগুনের নাম, ঠিক আছে?
বেগুনি জাতের নাম
তো বেগুনগুলো কিন্তু খুব সুন্দর, একদম নরম আর টাটকা তরতাজা বেগুন। তো ভাই কত করে দাম চাচ্ছেন এগুলো?
45 টাকা,
45 টাকা চাচ্ছেন। ব্যাপারীরা কত করে বলেছে?
30 টাকা বুঝলে,
30 টাকা বলেছে অলরেডি, হয়তো বা একটু বেশি হলেই ভাই দিয়ে দেবে, তাই তো? বিগ বস কোম্পানির বেগুন, হ্যাঁ, জাতের নাম, বেগুনের জাতের নাম বিগ বস। তো দর্শক আশা করি সবাই সাথেই থাকবেন। সবজির বাজারে কিন্তু আজকে বেগুনের আমদানি প্রচুর পরিমাণে। ভাই কি আছে বস্তায়?
মেতলি
মেসরি। ভাই একটু দেখান তো আমাদের। ও মেসরিগুলো কিন্তু খুব টাটকা ও তরতাজা, আর ফুল নেই বললেই চলে মাথায়, ঠিক আছে? এই যে দেখেন, মানে পরিপূর্ণতা পেয়ে গিয়েছে এক কথায়। কত করে দাম চাচ্ছেন ভাই মেসরি?
মেসি বেচা ইয়ে 22।
কত করে বেচলেন? 22 টাকা কেজি। 22 টাকা কেজি দরে আজকের মেসরিগুলো বিক্রি হয়ে গেছে, পাইকারি বাজার দর। আপনি নিয়েছেন ভাই? ও, এই যে ভাই নিয়েছে 22 টাকা কেজি দরে। তো দর্শক সাথেই থাকবেন, আমরা সবজির বাজারে দরদাম জানাবো।
হুইস করে কিনবি কপি।
চাচা কালি কত করে নিচ্ছেন আজকে?
কালি 30 টাকা আটি, এক আটি 30।
30 টাকা। আচ্ছা, তারপরে কাঁচামরিচ কত দিচ্ছেন?
কাঁচামরিচ 20 টাকা পোয়া।
80 টাকা কেজি। সিম?
আর আমার ভাত ধনে হচ্ছে 70 টাকা কেজি।
এই কাঁচামরিচ।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে সিম দিচ্ছেন কত?
আর সিম আছে হাফ কেজি, ও 15 টাকা পর্যন্ত বেচা যাবে না আর কি।
30 টাকা কেজি। আচ্ছা, মেসরি কত করে দিচ্ছেন?
ভেড়ি হাফ কেজি 15, বেগুন এক কেজি 40,
আর বেগুন? আর ওই যে কালো, ওই যে ওইটা 40 টাকা।
ওই একই রেট।
আচ্ছা, মূল্য আছে, মূল্য কত করে দিচ্ছেন?
মূলো 10 টাকা কেজি।
মাত্র 10 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু সবজির বাজারে আছি, আর সবজির বাজারে কিন্তু দেখা যাচ্ছে যে ফুলকপির আমদানি হয়েছে। ফুলকপিগুলো কত করে চাচ্ছে আমরা সেটা জানবো।
এমনি খেলবে যা সময় মোবাইল নাম্বারটা দিয়ে যাবেন আমার।
চাচা কত করে দাম চাচ্ছেন এগুলো?
1200 চাচ্ছি দাম।
1200 মন, তাই তো? মন, এক মন কপির দাম 1200 টাকা করে চাচ্ছেন। তো ব্যাপারীরা কত করে বলেছে?
এখন দাম করিনি।
দাম এখনো বলেনি। ও চাচা কিন্তু খুব সুন্দর কফি নিয়ে এসছে বাজারে,
1200।
একদম
কম বলতে পারো।
600 টাকা,
আচ্ছা আছে তো, 20 টাকা তো আছে, 20 টাকা তো আছে
তাই তো। তো সবজির বাজারে আছি, একদম তরতাজা টাটকা কফিগুলো দেখতে পারছেন, খুব সুন্দর কিন্তু ফুলগুলো,
ভাই, মা ফাটাবা নেই।
একদম টাটকা চমৎকার কফি। চাচা কিন্তু মাঠ থেকে সোজা একেবারে হাটে নিয়ে চলে এসেছে বিক্রি করার জন্য। তো প্রচুর পরিমাণে কিন্তু শীতকালীন সবজির আমদানি হয়েছে। চাচা 1200 টাকা মন চাচ্ছেন। তো অনেক ব্যাপারী আছেন এখানে, কেউ 800 টাকা বলছে, কেউ 900 টাকা বলছে, কেউ 600 টাকা বলছে ব্যাপারীরা। তো সবাই সাথেই থাকবেন, আমরা সবজির বাজারের দরদাম জানাচ্ছি। এখানে কি আছে? বেগুন।
60 টাকা দিয়ে দেন।
বেগুন কার চাচা? এই বেগুন কার চাচা? কত করে চাচ্ছেন কেজি?
চাষি লোক টাকা পায় নাকি? মিডিয়ারে জানাই দাও, আমরা চাষি টাকা পাচ্ছি না, 20 টাকা করে তাও নিতে চাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ বলেন। মাত্র 20 টাকা কেজি, তাও নিতে চাচ্ছে না।
কোম্পানির মাল এত দাম
আচ্ছা 20 টাকা করে হলেই তো মনে হয় নিয়ে বাজারে নিয়ে আসার দামও হয় না।
হয় গো।
না না, এইভাবে আসলেই হয় না কিন্তু।
কোম্পানির একটা সিগারেটের গায়ে তার লেবেল লেখা আছে যে এই কয় টাকা দাম।
এই কয় টাকা দাম রেট।
চাষির উপরে সরকার কোনো গুরুত্ব দেয় না, কোনো সরকারের কারণটা কি?
হ্যাঁ, বক্তব্য এইভাবে লেগেছে।
তো দর্শক চাষির চাচার যে কথা, মানে উনি যে ফসল ফলিয়েছে সেই ফসলের কিন্তু ন্যায্য মূল্য তিনি
নতুন সরকারের তারপরেও হলে যে আমাদের কোনো গুরুত্ব দিচ্ছে।
আর সারের যে দাম, আমরা কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না, চাষি লোক এই দেশে
পাচ্ছেন না। সারের প্রচণ্ড দাম, আবার কপি দাম নেই, 20 টাকা কেজি তাও দিচ্ছে না, নিতে যাচ্ছে না।
নিতে চাচ্ছে না।
আপনারা শোনেন একটু যে কপির কিন্তু দাম কম হয়ে গেছে, শীতকালীন সবজি প্রচুর পরিমাণে কপির আমদানি। তো কত করে বিক্রি হলো কাকা আজকে?
20 টাকা দিলাম।
20 টাকা কেজি না? আচ্ছা 20 টাকা কেজি দরে আজকে কপিগুলো চাচা দিয়ে দিয়েছেন। আজকে বাজারে দেখতে পারছেন যে 20 টাকা কেজি দরে যাচ্ছে কপিগুলো। আশা করি সবাই সাথেই থাকবেন। আমি কিন্তু সবজির বাজারে আছি, সবজির কি দরদাম যাচ্ছে সেটা জানানোর জন্য। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকবেন। আমরা দেখি আরও সামনে কি আছে।
চাচা, এই সিম কত করে চাচ্ছেন আপনি?
এই সিম চাচ্ছি 40 টাকা।
40 টাকা কেজি। আর ব্যাপারীরা কত করে বলছে?
ও 25 টাকা, 30 টাকা।
মাত্র 25-30 টাকা বলছে না? আর বেগুনগুলো?
30 টাকা। বেগুন আমরা চাচ্ছি 40 টাকা।
40 টাকা চাচ্ছেন। আর চাচারা সবাই জানা
চাচারা বলছে 28 টাকা, 25 টাকা, 30।
মাত্র 25 টাকা বলছে না? মানে অনেক দাম কম হয়ে গেছে না শীতকালীন সবজি আমদানি বেশি হওয়ার কারণে?
অনেক দাম কম।
শীতকালীন সবজি প্রচুর পরিমাণে আমদানি, বেগুন, তারপরে কফি, তারপরে সিম, যার কারণে দাম কম বলছেন। কৃষকরা কিন্তু খুশি না আর কি এই দরদাম পেয়ে। তো দর্শক, আমি সবজির বাজারে ছিলাম আপনাদেরকে জানানোর জন্য যে সবজির কি দরদাম যাচ্ছে, পাইকারি প্লাস খুচরা বাজারে সবজির কি দরদাম গেল সেটা আপনাদেরকে দেখালাম। তো আশা করি সবাই ভিডিওটি দেখেছেন। যারা নতুন আছেন অবশ্যই পেজ ফলোদের সাথে থাকবেন। আর আজকের মতো সবজির বাজার দর এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো বাজারে, নতুন কোনো স্থানে। সবাই ভালো থাকবেন।